গাইজ, আমি এখানে পিকে নেমে লুট করে সামনের দিকে যাইতে দেখি Bangladesh Top 1 headshot মেরে কিল করে ফেলছে।
अभी मजा आएगा ना भिड़ो।
ম্যাচের মধ্যে বিবেস পড়ছে এই কথা ভাবতে ভাবতে সামনে যাইতেছিলাম, ঠিক এমন সময় দেখি Bangladesh Top 1 আরেকটা কিল করে ফেলছে। কিন্তু এক মিনিট, এখানে Bangladesh Top 1 কিল করার পর পর এখানে কিন্তু এনআরজেডও কিল করে ফেলে। আর এই এনআরজেডের সাথে কিন্তু Zara Gaming খেলে, তার মানে ম্যাচের মধ্যে কি বিবেক Zara Gaming ও পড়ে গেছে নাকি? এই কথা ভাবতে ভাবতে আমি পিকের মধ্যে দৌড়াইতেছিলাম, ঠিক এমন সময় এখান দিয়ে বের হতেই দেখি সামনে একটা এনিমি। তাই আমি এখানে এনিমিটাকে মারতে শুরু করি এবং কি এখানে একটা ড্যামেজ দিতে হালা দেখি এখানে ওয়াল মেরা দিচ্ছে, তাই আমি এখানে রাশ মেরা দিই। কিন্তু হালার এনিমি চালাক আছে, এখানে ওয়াল মেরে কিন্তু হালার এনিমি পিছনে চলে যায়। তাই আমি এখানে ওয়ালের কভারে বসে থাকি আর এখান দিয়ে উঠে ট্রাই করতেছিলাম, ভাবছিলাম যে এখান দিয়ে উঠে হয়তো মেরে দিতে পারবো, কিন্তু উঠতে পারি না। ঠিক এমন সময় আমার টিমমেট চলে আসে আর এখান দিয়ে এনিমিটা কিন্তু আমার টিমমেটকে এখানে হেডশট মেরে ডাউন করে দেয়। আর আমার হাতে এখানে ম্যাগ 7 ছিল, আমি কিন্তু ম্যাগ 7 দিয়ে এখানে ডাউন করতে দেখি আমি তো এখানে এনার্জেটকে ডাউন করে দিছি।
তোরা কে রে তুই মারা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
যেখানে কিন্তু এনার্জেট আমার হাতে মার খাওয়ার সাথে সাথে কিন্তু ক্লিয়ার হয়ে যায়। ভাবছে হয়তো আমি তার এখানে মেরে ইমোট দিব। তো ম্যাচের ভিতরে যেহেতু এনার্জেট আছে সেহেতু Zara Gaming ও থাকবে। আর এখান দিয়ে পয়সা হোল্ড করতেছিলাম, ঠিক এমন সময় দেখি Bangladesh Top 1 এখনো কিল করতেছে। আর এখান দিয়ে ভিতরের দিকে ঢুকতে দেখি এই তো Zara Gaming কিল করছে, তার মানে Zara Gaming ও ম্যাচের ভিতরে পড়ে গেছে।
सिस्टम फाड़ देंगे।
তো ফাইনালি কিন্তু সিস্টেম পাঠানোর জন্য আমি এখানে লঞ্চ প্যাড নিয়ে চলে আসি আর ডিরেক্ট চলে যাই পিকের ছাদের উপরে, কারণ এখানে একটা এনিমি আছে। আর আমার পিছন পিছন কিন্তু আমার বালপাকনার টিমমেটও চলে আসে। আর এদিক দিয়ে আমি এনিমিটা সিস্টেম পাঠাইতেছিলাম, ঠিক এমন সময় আমার টিমমেট কিলটা মেরে দেয়।
ওই মার মার মার, ওই মার মার মার, মার কোকসার মধ্যে মার।
তো ম্যাচের একটা পর্যায়ে আমি এখানে বসেছিলাম আর আমার সামনে কিন্তু Zara Gaming এর ফুল স্কোয়াড, আর এখানে তারা কিন্তু আমাকে দেখে যায় আর আমার উপর রাশ করতে কিন্তু আমি তাদের টিমমেট এখানে ইউরোজ ওয়াইটিকে হেডশট মেরে মেরে দিই। আর এদিক দিয়ে আমার হেলথের অবস্থা 12টা, ঠিক ওই সময় এনার্জেট এসে এখানে আমাকে মেরে দেয়। তারপর আমি কিন্তু রিভাইভ হয়ে আবার এই জায়গায় ল্যান্ডিং করি তাদেরকে মারার জন্য। আর ফাইনালি কিন্তু আমি এখানে একটা রাশ মেরে দিই তাদের উপর, আর এখান থেকে লুট করে কিন্তু হেডশট মেরে এখানে Zara Gaming কে ডাউন করে দিই। আর এখানে কিন্তু সামনে Zara Gaming এর টিমমেট আছে, তাই আমি এখানে তাড়াতাড়ি করে Zara Gaming কে ক্লিয়ার করে দিই। আর ক্লিয়ার করে এখান দিয়ে লুট করতেছিলাম, ঠিক এমন সময় দেখি আমার টিমমেট নীল গেমিং কিন্তু এখানে Zara Gaming কে আবারও মেরে দিছে, মানে মরার সাথে সাথে রিভাইভ হয়ে গেছিল আর আকাশ থেকে আমার টিমমেট তাকে মেরে দেয়। তারপর ম্যাচের একটা পর্যায়ে কিন্তু আমি এখানে সামনে ফাইট করতেছিলাম, ঠিক এমন সময় দেখি Zara Gaming আমাকে এখানে মেরে ডাউন করে দিছে। আর এখান দিয়ে আমার টিমমেট ট্রিটমেন্ট মারতে মারতে আসতেছিল আমাকে বাঁচানোর জন্য, কিন্তু দুঃখজনক হলে আমি এখানেই মইরা যাই।
बात तो सही है।
তো আমি আবার রিভাইভ হয়ে বিমা শক্তিতে ল্যান্ডিং করি আর এদিক দিয়ে দেখি 90 লেভেলের গ্লোয়াল। তখনই আমি বুঝে যাই যে আমার সামনে রয়েছে Bangladesh Top 1, আর এদিক দিয়ে মেয়েরা কিন্তু বাংলাদেশ টপ 1 কে ডাউন করে দিই এবং এখানে মেয়েরা সাথে সাথে বাংলাদেশ টপ 1 কে ক্লিয়ার করে দিই। আর যেহেতু মাত্র আমি রিভাইভ পেয়ে ল্যান্ডিং করছিলাম তাই আমার কাছে কোনো লুট নেই, তাই আমি এখানে বাংলাদেশ টপ 1 এর বক্স থেকে লুট করে নিলাম। আর লুট করতে না করতে হুট করে এখানে আরেকটা নেমে চলে আসে আমাকে মারার জন্য। আর এদিক দিয়ে আমি কিন্তু তাকে গোরজা দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দিই আর ফাইনালি তাকে কিন্তু এখানে হেডশট মেরে মেরে দিই। তাড়াতাড়ি করে এনিমিটার কাছে চলে যায় এবং কি তার এখানে ক্লিয়ার করে দিই। আর এর সাথে সাথে আমার 4টা কিল হয়ে যায়।
আমরা কি এখানে Bangladesh Top 1 আর Zara Gaming এর ফুল স্কোয়াডকে আর মারতে পারবো কিনা এবং তাদেরকে মেরে কি ম্যাচটা বুইয়া করতে পারবো কিনা, এটা দেখতে হলে বাকি ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো guys, তোমরা সবকিছু বাদ দিয়ে এখানে আমাদের মেল বক্সের দিকে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবা গেরিনা কিন্তু আমাদেরকে এখানে পাঠিয়ে দিয়েছে অনেক সুন্দর সুন্দর তিনটা আইটেম, যেখানে গেরিনা একটা ফিস্ট দিয়েছে, একটা ইমোট দিয়েছে, আরেকটা দিয়েছে লবি অ্যানিমেশন। মোটামুটি সবগুলাই সুন্দর আছে, এগুলো কিছুদিনের মধ্যে গেমে আসবে, তোমরা চাইলে এগুলো নিতে পারো। তো guys, আমি কিন্তু এখানে বসে বসে মেডকিট মারতেছিলাম, ঠিক এমন সময় একটা এনিমি এখানে আমার উপর রাশ মেরে দেয়। আর আমি এখান থেকে তাড়াতাড়ি করে সরতে না সরতেই উপর থেকে কিন্তু একটা এনিমি এখানে আমাকে ডাউন করে দেয়। ঠিক এমন সময় দেখি এনার্জিটা আমাকে মেরে দিছে। আর এদিক দিয়ে আমাদের টিমমেটরা জোনের বাইরে বাইরে ঘুরতেছিল, আর আমাদের জোন পুশের একটা পর্যায়ে ক্লক টাওয়ারে গিয়ে কিন্তু জোনে ডাউন হয়ে যায়, কারণ এখানে তার কাছে কোনো মেডকিট ছিল না, কিন্তু টোকেন ছিল 3000। আর এখান দিয়ে আমাদের টিমমেট নীল গেমিং এর সামনে কিন্তু এনিমি ছিল, সেখানে স্নাইপার দিয়ে উড়াধুরা মারতেছিল। আর ফাইনালি কিন্তু এখানে আইরিশ ক্যারেক্টার মেরে দেয় এবং কি ওয়ালের ভিতরে এখানে Zara Gaming কে মেরে দেয় এবং এখানে Zara Gaming কে মারার পর তাড়াতাড়ি করে এখানে ক্লিয়ার করে দেয়। আর এদিক দিয়ে উড়াধুরা মারতেছিল এবং কি মেরেও খাইতেছিল। আর অবশেষে ওখান থেকে ভাগতে ভাগতে সামনের দিকে যাইতে না যাইতে দেখি Bangladesh Top 1 এখনো কিল করতেছে, মানে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড এখনো আছে। আর এদিক দিয়ে আমাদের টিমমেট নীল গেমিং কিন্তু এখানে উড়াধুরা কিল করতেছিল। আর ফাইনালি এখানে আরেকটা এনিমিকে ডাউন করে দেয়। আর এখানে ওয়াল মারতে না মারতে আমার টিমমেট কিন্তু এখানে আবার আইরিশ ক্যারেক্টার মেরে দেয়। আর এদিক দিয়ে আবার এনিমি আরেকটাকে ডাউন করে দেয়। আর এখান দিয়ে আমি আমার টিমমেটকে বলতেছিলাম এখানে বসে বসে হোল্ড করার জন্য, কিন্তু সে এখানে বারবার এনিমি মারতেছিল। আর সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারার জন্য পিছন থেকে একটা এনিমি কিন্তু তাকে এখানে হুট করে হেডশট মেরে মেরে দেয়।
সাব্বাস বেটা।
তো guys, আমরা কিন্তু এখানে বসে বসে দেখতেছিলাম আসলে বুইয়াটা কে পায়। আর এদিক দিয়ে অলরেডি কিন্তু Bangladesh Top 1 মরে গেছে। আর এদিক দিয়ে এনিমিটা কিন্তু সামনে মারতেছিল এনিমি গুলাকে। ঠিক এমন সময় দেখি Zara Gaming এর স্কোয়াড কিন্তু এনিমিটাকে এখানে মেরে দিছে। আর এখানে চারটা প্লেয়ার এখনো অ্যালাইভ, তার মধ্যে Zara Gaming এর স্কোয়াডের দুজন, সামনে এনিমি দুইজন। তো বুইয়াটা আসলে কে পাবে? আর এদিক দিয়ে নিচে থাকে এনিমি গুলা কিন্তু এখানে Zara Gaming এর টিমমেটের উপর রাশ মেরে দেয়। আর এদিক দিয়ে Zara Gaming এর একটা টিমমেটকে এখানে ডাউন করে দেয়। আর এখানে Zara Gaming এর টিমমেট মেডকিট মারতেছিল, তাকে এখানে মেরে দেয়। আর এনিমি গুলা নিয়ে নেয় বুইয়া। তো guys, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।